হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আজ শেয়ার করছি একদম নতুন আর ইউনিক একটি রেসিপি। কাঁচা কলার ভর্তা তো আমরা সবাই খেয়ে থাকি, আজ শেয়ার করছি কাঁচা কলার ভুনা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর বানাতেও অনেক বেশি সহজ। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপি দেখে নেই কীভাবে বানাচ্ছি। প্রথমে এখানে আমি চারটি কলা নিয়ে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাঝখানে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভিতরের কষটা ভালো মতো বের হয়ে যেতে পারে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার আমি একটু চেক করে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে নাকি কলাগুলো। একটা ছুরি দিয়ে আমি একটু দেখে নিচ্ছি কলাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আরও দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিব। আমি কিন্তু এই পানিগুলো ফেলে দিব না, একদমই শুকিয়ে নিব, তাহলে পুষ্টিগুণটা ঠিক থাকবে। একটু কাছ থেকে নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো সিদ্ধ হয়েছে। আমি একটা অনেক সময় নামিয়ে রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। সবগুলো কলার টুকরোই আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার চুলোয় চলে যাচ্ছি। নিয়ে নিচ্ছি একটি প্যান আর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ সরিষার তেল। এখানে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। একটু সময় নিয়ে পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। আমি এখানে তিনটে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আপনারা চাইলে বেশি কম করেও দিয়ে নিতে পারেন। সামান্য একটু ভেজে নিব। ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন। এটা গোটা পাঁচফোড়নটাই দিয়ে দিচ্ছি আমি, আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই মশলাগুলো দুই থেকে তিন মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। যে কলাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম এবং ব্লেন্ড করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখানে ভুনিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে এই রেসিপিটা বানিয়ে নিতে হবে, আর কোনো কাজ নেই, শুধু নাড়াচাড়া করতে হবে। পর্যায়ে লবণটা চেক করে নিতে পারেন।
প্রথম অবস্থায় অনেক বেশি হালকা লাগতে পারে, পরে কিন্তু অনেক বেশি আঠালো আর ঘন হয়ে যাবে। এখন শুধু নাড়াচাড়া করতে হবে। এটা খেতে কিন্তু ভীষণই মজার। আশা করি বাসায় একদিন হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আর কে কে ট্রাই করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমাকে। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, অবশ্যই দিতে হবে এটা, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আবারও সব কিছু দুই মিনিটের জন্য নেড়ে চেড়ে নিব। এই ভর্তাটা আমার হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে রাখছি। ঠান্ডা হলে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর ইয়াম্মি হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।